হে বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করেছি সবাই ঘুরতে যাওয়ার জন্য। সবাই রেডি হয়ে গেছি, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা সেজন্য আর মানে ব্লগটা আগে শুরু করিনি। সবাই রেডি হয়েছি, এখন সবাই বেরোচ্ছি আমরা। যা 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 বেরো। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে। ব্লগটা নিশ্চয়ই চালু রাখবো এখন না? হ্যাঁ। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে, I think একটা মন্দিরে যাব, এখনও সঠিক জানি না কোথায় যাচ্ছি, বেরিয়েছি, দেখা যাক কোথায় যাই। তো ওটা খোলা থাকে। হ্যাঁ। এ পাপা বলো রাধে রাধে, আমরা ঘুরতে যাচ্ছি।
তুমি কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ রাধে রাধে। হুম হুম। যেহেতু আমরা সবাই ফ্যামিলির মানে ভাই বোনগুলো একসাথে হয়েছি, সেজন্য ভাবলাম একটু ঘুরে আসা যাক, একটু এনজয় করা যাক। সবসময় তো আর হয় না, সেজন্য হ্যাঁ একটু ঘুরতে যাচ্ছি।
খুলে যায় ওই ওই বোর্ড দেখে ওদের দেখে।
আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন সবাই যাচ্ছি আমরা।
নতুন ব্লগার।
এই যে
এই যে মামা,
এই কোনা দিয়া
এই যে
মন্দিরে চলেই এসেছি প্রায়, আর বেশি দেরি নেই, আর দশ মিনিট হয়তো লাগবে। রাস্তার ধারে দেখো ফুল গাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা দেখা
ও হ্যাঁ, তো ভাই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে,
ক্যামেরা ইয়ে দাও, আয়নাতে দাও, আয়নাতে
দেখা যাচ্ছে না তো।
দিবে।
হুম, এই যে একটা মন্দির, কিন্তু এই মন্দিরে আমরা যাব না, আমরা অন্য মন্দিরে যাব।
হাই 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 হাই।
মন্দিরের রাস্তায় ঢুকে পড়েছি।
এখনো যাই লেফট সাইডেই যাবো, মানে সরি বাঁ সাইডে।
আমি ঠিক চিনি না, আমার মামা তো বোন বলে দিচ্ছে। অনেকদিন আগে এসেছিলাম কিন্তু ভুলে গেছি আমি,
হ্যাঁ হ্যাঁ
এদিকে না, সামনে
রাস্তায় ভুলে গেছি সবাই।
এই যে না,
এই যে পেয়েছি পেয়েছি,
হ্যাঁ এই যে মহাপ্রভু শ্রী শ্রী গৌরপ্রিয় গোসাই খান, গোসাই খান।
হ্যাঁ এটাই।
পিছন দিকে আরো বুঝতেছিলাম না রাস্তা।
হ্যাঁ।
আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি। মহাপ্রভু শ্রী শ্রী গরখিয়া গোসাই থান। এই দেখো এখানে সব ফটোশুট, রিলস, আরো কত কি চলছে। বাপরে, সবাই ব্যস্ত, শুধু রিলস চলছে, রিলস। জায়গাটা সত্যি খুব দারুণ, একদম মানে শান্ত, পরিবেশটা খুবই শান্ত, বলার মতো নয়, সত্যি খুব শান্ত। ওই দেখো বাপরে বাপরে, রিলস বানাচ্ছে, রিলস, শুধু রিলস। এদের শুধু দেখবে রিলস, রিলস আর রিলস। আজকাল রিলস এত ট্রেন্ডে চলছে বলার মতো নয়, শুধু সবাই রিলসে ব্যস্ত, কেউ কাউকে সময় দেওয়ার মতো সময়টুকু নেই, শুধু রিলস আর রিলস। আর আমরা করছি কি পাপ্পা? ব্লগ।
হাই, এখানে দেখতে পাচ্ছ পিছনে ফটো উঠানে এত ফটোশুট করছে আর কি, রিলস রিলস ফটো আর কি বলবো, কখন এসেছি এখন পর্যন্ত ফটো আর রিলস শেষ হলো না।
আমরা ব্লগ, ফটো, রিলস চলছে, রিলস, রিলস বল। বাপরে, ওই দেখো, আমরাও একটু রিলস দেখে নিই কি সব রিলস করে ওরা। বাবা, ওরা দেখি ব্যস্ত।
চলো আমরা
হে পাপা, কিছু বলবে পাপা? হুম, কি পাপা
বলছে আমরা উঠবো, আমরাও ফটো উঠবো,
বলছে আমরাও রিলস করব।
ফটো উঠবো।
এতক্ষণ একটা জায়গাতেই ছিলাম, ভাবলাম একটু ওই সাইড দিয়ে যাই।
এইখানটায় এইখানটায় ফটোটা সে সুন্দর আসবে।
এখানে ফটো উঠবি? ফটো তুলে দেবো? আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু ফটোশ্যুট করে নিই, তারপর আবার ব্যাক করছি। উল্টা দিকে ঘোরা দেখ কি অবস্থা।
দে আমাকে দে।
আমাদের তিন মহারানী আসছে, মানে এদের ফটো ওঠাই শেষ হয় না।
হ্যাঁ, এই রোডের পর।
হ্যালো গাইস, আমরা গোহাই মন্দির আছি।
সব উল্টো, সব উল্টো।
কি সুন্দর। ইস, এই জায়গায় এলে ফটো ওঠা আর শেষ হবো না।
হুম, দারুণ জায়গা, খুব শান্তশিষ্ট পরিবেশ, খুব শান্তশিষ্ট জায়গা। এখানে যারা যারা মানত করে তারা এখানে এসে গামছা বেঁধে যায়। আমাদের এখানে হ্যাঁ মানত করে, যাই হোক মানে গামছাটা এখানে খুব খুব শুভ মানে।
গামছা না, আগে গামছাটা বাঁধবে, তারপরে কিছু বাঁধবে। মানে চলো এই জায়গায় রাইখা। গামছাটা বাঁধার
আমাদের এখানে আসামিজদের নিয়ম যে গামছাটা খুব একটা মান্যগণ্য, সেজন্য। ও
ই হি
পায়ে আমার কাদা কাদা হয়ে গেছে, পুরো পাটা আমার কাদা কাদা হয়ে গেছে, জাস্ট কি বলবো।
জামাটা
আমরা এখানে মন্দিরে এসেছি, একবার এসে দর্শন করে গেছি, আবার এসেছি দর্শন করতে। এটা বাবার মন্দির, এদিক হলো চারিদিকটা, জায়গাগুলো দেখতে সত্যি সত্যি খুব সুন্দর। এদের রিলস করা শেষই হয়নি, এখনো রিলস করেই যাচ্ছে, জাস্ট করেই যাচ্ছে। মানে এদের রিলস শেষ হচ্ছে না, আর ওদিকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে।
ভিডিওটা করিনি, একটা ভিডিও করিনি এখানে। টাইমার দিয়ে নে, টাইমারটা পারি মধ্যে।
শর্ট টাইমের জন্য এসেছি আমরা, এখান থেকে আবার মামা বাড়ি যাচ্ছি। আমরা এখন মামার বাড়ি যাব। এটাও একটা বেরোনোর রাস্তা, এটা হলো মেন মন্দির। আজকে আমরা মেন মন্দিরে ঢুকতে পারিনি, কারণ ওখানে আসতে গেলে একটু ভালোভাবে আসতে হবে সেজন্য। তো আমরা এখন বেরিয়ে পড়ছি মন্দির থেকে। এই তো সবাই এখন ঘরে চলে যাচ্ছি সবাই। এখন আমরা মামার বাড়ি যাচ্ছি। তো
আরে সমাধি কুলে বসায় না ওনাকে, দাঁড়ায় রইছে।
গাড়িতে উঠে পড়েছি না পাপ্পা, আমরা
ভয় না।
তাহলে ওই যে ওটাই বসায়
এখন আর
গাড়িতে উঠে গেছি, এখন আমরা
দাও,
কি রওনা নিব মামার বাড়িতে।
বেরিয়ে পড়ছি।
বাবা বসো, আসো আমাগুলো আসো।
এখন আমরা মামার বাড়ি যাব
ওই যে ওটাতে বসায় দাও না, ওই যে যে
আয় না,
আমরা সবাই।
ওটাতে।
এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
সত্যি খুব ভালো লাগলো সবার সাথে সময় কাটিয়ে।
হুম, ওরা একেবারে বিরাট হিংসার মতো।
আর আমরা যেসব ফটোগুলো উঠেছি সেগুলো একটা শর্ট ভিডিও বানিয়ে হয়তো দিতে পারি সম্ভবত, দেখা যাক কি হয়।
তাহলে ভাইটা ওটাতে বসায় দাও। তাও তো
গান গানই বন্ধ হয়ে গেল।
দেখাই যায় না।
খালি চাল দেখা যেতেছে গাড়ি। এ মায়ের নাচা দেখে হাসতেছে।
এ পাপা,
মাম্মাম মাম্মাম
এই
না মামা দেখো কত সুন্দর বসে আছে, তুমি তুমিও বসো মামার মতন। দেখো মামা দেখতেছে গাড়ি একটা। আস্তে আস্তে।
আমরা এসে পড়েছি আমাদের মামার বাড়ি। এখন সবাই যাচ্ছি। আমার মামা,
দেখো দেখো কেমন করতেছি।
আমরা মামার বাড়ির ভিতরে প্রবেশ করছি। হে মামা, হে মামা, বনু বনু বনু। ওই যে আমার মামা বাড়ি চলে এসেছি। দরজা খোলার সাথে সাথে সব এন্ট্রি করবে, এন্ট্রি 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 এন্ট্রি। খেলা খেলি বন্ধ হয়ে গেছে, তবুও চলছে। মা বাড়িতে সবাই ব্যস্ত, সবাই খেলা খেলছে। টুইন্স চলে এসেছে, টুইন্স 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 টুইন্স। আমার দেখো দুই টুইন্স বাড়িতে, দুই টুইন্স বাড়িতে, টুইন্স ছোটবেলা টুইন্স বাড়িতে, যমজ বোন, টুইন্স টুইন্স টুইন্স, দুই মেসো তো বোন, দুজনে টুইন্স। বাহ দারুণ, দুর্দান্ত। হ্যাঁ দিদিটা ডিপ, দিদিটা ডিপ, সমাধিটা লাইট। হ্যাঁ রে। গাইস, হুলি লক রাইস।
তুমি পরের কাছে
তুমি পরের কাছে ডিল মারছো, তুমি ভুল।